Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
ইমিগ্রেশন শেষ করে বিমানবন্দরের বাইরে বেরিয়ে এসে তিতলি একবার সময় দেখল, সকাল নটা, ভারতে রাত সাতটা তিরিশ। আজ থেকে জিকো বিবাহিত পরপুরুষ। দীর্ঘশ্বাস ফেলে শূন্য চোখে এগিয়ে গেল দরজা খুলে রাখা সারি সারি হলুদ কালো ট্যাক্সির দিকে। নতুন দেশ, নতুন পরিবেশ, আর পুরনো ভালোবাসা দিয়ে নতুন জীবন শুরু করতে হবে ওকে। ওরা তিনজনেই ভালোবাসলো, তিনজনেই ব্যর্থ হলো। পেছনে ফেলে আসা সময়গুলো স্মৃতির পাতায় ভাসিয়ে অনেকগুলো অপূর্ণ স্বপ্ন নিয়ে জীবন নামক এক অনিশ্চিত গন্তব্যের দিকে পায়ে পায়ে তিনটি প্রাণ এগিয়ে চলল অসীম শূন্যতার দিকে। রক্তাক্ত হৃদয়ে মেকি হাসিতে মুখ ভরিয়ে আরও দৃঢ় পায়ে।
ফেরার যে আর রাস্তা নেই, তোর আগুনে জ্বলছি আমি, বিবশ আমি, পুড়ছে আমার মন, ভাঙতে ভাঙতে নিঃস্ব আমি, তোর সাথে আমার থাকা বারণ। To love is nothing, to be loved is something, but to love and to be loved, that's everything. In this crazy world full of change and chaos, there is one thing of which I'm certain, one thing which does not change, my love for you.
একুশ এপ্রিল দু হাজার সতেরো, নিউ ইয়র্ক, সকাল আটটা পনেরো E S T.
Good morning. Welcome to Starbucks. What will you have today?
Good morning. One Americano, please. Decaf, two percent skimmed milk, one sugar. Venti, to go.
Anything else?
Um, yes, one blueberry breakfast muffin as well. Thank you.
Nine dollars and eighty-seven cents. What name would you like on the cup?
Arushi. A R U S H I.
Okay, please insert your card here.
Titli নিজের ক্রেডিট কার্ডটা এগিয়ে দিতে যাওয়ার আগে পেছন থেকে বহুদিনের চেনা একটা স্বর বলে উঠল,
Allow me to do that.
সেই উচ্ছল চনমনে গলার স্বর, সেই মন ভালো করে দেওয়া হাসি। চমকে উঠে পেছনে ফিরে যাকে দেখল তিতলি, তার জন্য কোনো কল্পনা, কোনো স্বপ্ন, কোনো প্রার্থনাও যথেষ্ট নয়। ব্লু জিন্স, হোয়াইট শার্ট, হাতে মোটা একটা জ্যাকেট, ছয় ফুটের ওপর লম্বা, বেশি দৃঢ় চেহারা, চাপা ফর্সা গায়ের রং, মাথা ভর্তি এলোমেলো উস্কো খুস্কো ঘন কোকড়া কালো চুল এলোমেলো হয়ে, মুখে একদিনের না কাটা হালকা দাড়ি, সারা রাত না ঘুমানোর ক্লান্তিতে চোখ মুখ বসে গেছে, তাও গভীর কালো চোখ দুটো জ্বলজ্বল করছে কৌতুকের হাসিতে। জিকো নিউ ইয়র্কে? স্বপ্ন দেখছে নাকি তিতলি, নাকি সদ্য জেট ল্যাগের হ্যালোসিনেশন? নিজেই নিজেকে চিমটি কাটল তিতলি। মিটিমিটি হেসে জিকো বলল,
কফি যে ঠান্ডা হয়ে গেল।
চমকানির বিহ্বলতাটুকু কেটে গেলে এতক্ষণে সম্বিত ফিরে পেল তিতলি। সত্যিই তবে হ্যালুসিনেশন হয়নি ওর? অনেক চেষ্টায় বিস্মিত প্রশ্ন তিতলির।
তুমি এখানে?
গলায় হালকা হাসির আভাস রেখেই জিকো জবাব দিল,
অনেক বড় গল্প, শুনতে হলে যে বসতে হবে।
তখনও চমক কাটেনি তিতলির। হতভম্বের মতো অগোছালো কিছু শব্দ ছিটকে এলো ওর মুখ থেকে।
কিন্তু তোমার যে কাল বিয়ে ছিল, কিভাবে?
এবার একটু না হেসে পারল না জিকো।
বিয়েটা হয়নি শেষ পর্যন্ত, করিনি বলতে পারো, but you have to take a seat to listen to full story.
তিরিক তিরিক করে চার পাঁচটি ফড়িং লাফিয়ে উঠল কি তিতলির মুখে। ঘোর তখনও কাটেনি। কফি আর মাফিন নিয়ে এগিয়ে চলল একটা খালি টেবিলের দিকে। দুজনেই মুখোমুখি গুছিয়ে বসতে না বসতে গরম কফির কাপটা টেনে নিয়ে লম্বা একটা চুমুক দিল জিকো, যেন ওরই কফি। হেলান দিয়ে হাত ছড়িয়ে শরীর এলিয়ে দিল কাউচে, জ্যাকেটটা পাশে রেখে। মুখে সেই আগের মিটিমিটি দুষ্টুমির হাসিটা তখনও লেগে আছে, অথচ বলছে না কিছু। ওদিকে উত্তেজনায় চঞ্চল হয়ে উঠেছে তিতলির মন। অধৈর্য হয়ে বলে উঠল,
এবার বলো কেন, মানে কিভাবে তুমি কেন বিয়ে করলে না? রায়ের কি হলো?
এতগুলো প্রশ্ন একসাথে?
হাত বাড়িয়ে ব্লুবেরি মাফিনটাতেও এক কামড় বসাতে চোখ পাকালো তিতলি। হেসে উঠতে গিয়েও নিজেকে সামলে নিল জিকো। কয়েক মুহূর্ত থেমে মনে মনে হয়তো গুছিয়ে নিয়ে তারপর আরম্ভ করলো।
Rai was never pregnant. She trapped me into her lies again.
নিজের অজান্তেই মুখ দিয়ে একটা আওয়াজ বেরিয়ে এলো তিতলির। জিকো যেন শুনতে পায়নি, তেমনি আনমনা নিরুত্তাপ গলায় বলতে থাকলো।
বিয়েতে বসে পড়েছি। কন্যাদানের ঠিক আগে মা হঠাৎ বারবার ফোন করতে থাকেন। আমাকে আর বাবাকে ডেকে পাঠায়, আর্জেন্ট, কোনো দুর্ঘটনা ঘটেছে বলে। আমরা দৌড়ে যাই, দেখি গেস্ট রুমে মা বসে আছেন থমথমে মুখে, আর রায়ের নতুন মা কাজল আন্টি আকুলে কেঁদে যাচ্ছেন। প্রথমে আমরা এটাই ভাবি হয়তো রায়ের কিছু হয়েছে আবার, কিন্তু মা আমাদের জানান রায় কোনোদিন প্রেগনেন্ট ছিল না, মিসক্যারেজের তো প্রশ্নই নেই। রায়ের বাবার সবটা জেনেও আমাদের কিছু জানাননি, কারণ সেন পরিবারের সাথে ওনার আপকামিং বিজনেস ডিল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায়। ঘরের মধ্যে বাজ পড়লেও আমরা এতটা চমকাতাম না। এমন কেউ জানতে পারি সে ছোটবেলা থেকে রায় বিপিডি মানে বর্ডারলাইন পার্সোনাল ডিসঅর্ডারের শিকার। সামাজিক লজ্জার ভয়ে ওনারা রায়ের চিকিৎসাটুকুও করাননি, সবটা লুকিয়ে বিয়ে দিচ্ছিলেন।
তিতলি প্রতিটি কথা শুনছিল উৎসুক দুই চোখ মেলে। এবার নিঃশ্বাস চেপে প্রশ্ন করল,
তারপর?
বড় একটা শ্বাস ছাড়ল জিকো। কফির কাপটায় আর এক চুমুক দিয়ে বলতে থাকলো,
তারপর বাপের জ্যেষ্ঠ শ্যামল বাবাকে ডেকে আনালেন। প্রথমে উনি এড়িয়ে যাচ্ছিলেন, কিন্তু বাপের জ্যেষ্ঠ মিলত চাপের স্বীকার করলেন সবকিছু। স্বাভাবিকভাবেই বাবা, ঠামি, জেঠু সবাই প্রচণ্ড রেগে যান। শ্যামলবাবুর বারংবার অনুরোধ উপেক্ষা করেই সে মুহূর্তে তৎক্ষণাৎ আমায় নিয়ে বেরিয়ে আসুন ওখান থেকে। তখন থেকে তোমাকে ক্রমাগত কল করার চেষ্টা করেছিলাম, কিন্তু তোমার ফোনে পৌঁছানো যায়নি।
একটু থেমে আবারও বলতে থাকলো জিকো।
I called you million times Titli, but I could not reach you. উপায়ন্তর না থাকায় আদিল আঙ্কেলকে ফোন করলাম। উনি সব কিছু শুনে তোমার নিউ ইয়র্কের ঠিকানা দিলেন। মুম্বাই থেকে নিউ ইয়র্কে আসায় প্রথম যে ফ্লাইটটা পেয়েছিলাম তাতেই চড়ে বসেছে। ফ্লাইটে ওঠার থেকে কিচ্ছু খেতে পারেনি, একবারের জন্য দু চোখের পাতা এক করতে পারেনি। আঠারো ঘন্টার ফ্লাইট, এখনো অবধি তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারিনি তিতলি। আজ ভোরবেলা নিউ ইয়র্কে এসে পৌঁছালাম। ইমিগ্রেশন শেষ করেই ক্যাব বুক করে সোজা তোমার মাসির অ্যাপার্টমেন্টে এলাম। তোমায় পেলাম না। তোমার মাসি বললেন তুমি এখানে থাকতে পারো, তারপর আমি এখানে।
দম নেওয়ার জন্য থামল জিকো। তিতলির মুখের ভাবভঙ্গি ততক্ষণে গম্ভীর হয়ে উঠেছে। প্রশ্ন করল।
আর রাই?
বড় একটা শ্বাস ফেলে জিকো বলল,
কালচলানটি প্রমিস করেছেন মাকে, রাইকে ওরা নিজে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, শ্যামল কাকু যাই বলুক না কেন।
জিকো,
স্তব্ধ গলায় তিতলির আরও কিছু বলে ওঠার আগেই জিকো থামিয়ে দিল ওকে। নিদারুণ আবেগে বলতে থাকলো।
আমি জানি তিতলি, আমি স্টুপিড, ইমোশনাল ফুল। হয়তো বলবে আমি মেরুদণ্ডহীন, তাই এতদিন ধরে এত কিছু মুখ বুজে সয়ে গেছে। আমি জানি আমার অনেক খামতি, এও জানি আমি তোমার যোগ্য নই। তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তোমার বিশ্বাস ভেঙেছে, তোমার মন ভেঙেছে বারবার। কিন্তু বিশ্বাস করো তিতলি, আমি তোমাকে ভালোবাসি। যেখানে যত দূর যাও মনে রেখো, এই জীবনে, পরজন্মে, আগামী সাত জন্মে আমার মন, জীবনের সর্বস্বটুকু দিয়ে তোমাকে ভালোবাসি। আজীবন তোমাকে ভালোবেসে যাব। তুমি জানো না তিতলি, কিভাবে তুমি আমার জীবনটাকে আমূল উল্টে দিয়েছ, আপসাইড ডাউন। হয়তো বলবে আমি স্বার্থপর, কিন্তু আমার নিজের অস্তিত্বের জন্য তোমাকে চাই তিতলি। আমি শুধু তোমার তিতলি। আমার মনে তুমি ছাড়া আর কেউ নেই, কেউ থাকবেও না।
বলতে বলতে বারবার গলাটা কেঁপে উঠল জিকোর। কথার তোর থামলে মুখ তুলে চাইল তিতলি। খুব ধীরে ধীরে স্পষ্ট উচ্চারণে বলল,
জিকো, আমার কথা শোনো। আমার পক্ষে সহজ নয় সবকিছু এত সহজে ভুলে যাওয়া। I need time to think.
কিন্তু তিতলি, তোমার লেখা সেই হ্যান্ডনোটটা, সেটার কি আর কোনো মিনিং নেই তোমার কাছে?
জ্যাকেটের পকেট থেকে পার্চমেন্ট কাগজের হ্যান্ড নোটটা বাড়িয়ে দিল জিকো। টেবিলের এরপর জোল জোল করছে তিতলির হাতের লেখা।
জীবন আমাদের কোথায় নিয়ে যাবে জানি না, তবু মনে রেখো আমি তোমার সাথে আছি সব সময়।
তিতলি পড়ল না হ্যান্ড নোটটা, সরাসরি জিকোর দিকে তাকিয়ে বলল,
আমি এখনো তোমার বন্ধু হয়েই আছি জিকো, কিন্তু তুমি তো বন্ধুত্বের আশায় নিউ ইয়র্ক ছুটে আসোনি।
অবিশ্বাস্যের দৃষ্টি নিয়ে জিকো তিতলির দিকে তাকিয়ে রইল। চোখ না সরিয়েই তিতলি বলে চলল,
এত ইমোশনাল টার্ময়েল আমি আর নিতে পারছি না জিকো। জানি সে রাতে তোমায় বলেছিলাম আমার শেষ নিঃশ্বাস অবধি আমি তোমাকেই ভালোবাসবো, এখনও তা সত্যি জিকো, কিন্তু আমার সেলফ রেসপেক্ট। একদিন তুমি আমাকে ভালোবাসছো, পরের দিনই তোমার প্রাক্তনের কাছে ছুটে যাচ্ছ, দিন কয়েকের মধ্যে তার সাথে তুমি বিয়ের সিদ্ধান্ত অবধি পৌঁছে যাচ্ছ, আর আমাকে একটাবার জানানোর প্রয়োজনটুকু বোধ করনি, সত্যিটা জানাতে পারোনি, সোজা চলে এলে আমার বাড়িতে হাতে বিয়ের কার্ড নিয়ে। তারপর বিয়ের রাতে সে বিয়ে ভেঙে আবার আমার কাছে ফিরে আসছো অন্য মহাদেশে। এত জটিল সমীকরণ আমি বুঝি না জিকো। আমি স্পষ্টবাদী, খারাপ লাগলে মুখের উপর বলি, ভালোবাসলে ভালোবাসি, না বাসলে নয়। পৃথিবীর কোনো শক্তি আমাকে সে পথ থেকে সরিয়ে আনতে পারবে না। যতবার তুমি ফিরে এসেছো আমার জীবনটা তছনছ করে দিয়ে চলে গেছো। যেদিন চলে গেছো ফিরে তাকাওনি অবধি আমার কি হলো? আমি তো তোমার সেকেন্ড অপশন হতে চাইনি জিকো। কি হতো যদি কে আন্টি সত্যিটা জানতে না পারতেন? তুমি তো চুপচাপ রায়কে বিয়ে করে নিতে, কোনো প্রতিবাদ, কোনো ক্রস ভেরিফিকেশন কিছুই করতে না। বারবার তোমার সিদ্ধান্তহীনতার মোকাবেলা তো আমি করতে পারবো না জিকো। বারবার আমার মনটাও ভেঙে ফেলতে পারি না। জানি তোমাকে বলেছিলাম তোমাকে ভালোবাসি, সারা জীবন ভালোবেসেও যাব, কিন্তু সত্যি বলতে জিকো, সে রাতে তুমি চলে যাওয়ার পর থেকেই একটু একটু করে আমি মনকে শক্ত করে তুলেছি। তোমাকে বারবার আমার মন নিয়ে খেলা করার অধিকার আমি দিতে পারি না জিকো।
বলতে বলতেই আবেগে গলা ভারী হয়ে এলো তিতলির। এগুলো কথা একসাথে বলে দম নেওয়ার জন্য তিতলি থামতে কাতর হয়ে বলে উঠল জিকো।
তিতলি, আমাকে একটা শেষ সুযোগ দিতে পারবে না?
মুখ ফিরিয়ে নিয়ে জানালার বাইরে তাকিয়ে রইল তিতলি। একটু চুপ করে থেকে মাথা নেড়ে বলল,
না জিকো, I'm sorry, truly I am, but I can not do this now again and again. এক জিনিস আমি আর পারছি না, অন্তত এখন না। Give me some time to think. নিজের মনের সাথে অনেক যুদ্ধ করে মা বাপিকে ছেড়ে সদ্য নিউ ইয়র্ক এসেছি। আমার পড়াশোনায় আমার জীবনের উপর একটু মনোনিবেশ করতে দাও, নিজেকে গড়ে তুলতে দাও, তারপর দেখি জীবন আমাদের কোথায় নিয়ে যায়।
তিতলির সবটা কথা যেন শুষে নিল জিকো। মুখের পেশিগুলো একটু শক্ত হয়ে উঠল ওর। স্তব্ধ হয়ে বসে রইল ওরা দুজনে। তিতলির কথাগুলোর রেশ যেন তখনও প্রতিধ্বনিত হচ্ছিল ক্যাফের দেয়ালে দেয়ালে। অনেকক্ষণ নীরব থেকে বড় করে একটা শ্বাস ছাড়ল জিকো। ঠোঁটে মৃদু হাসি ফুটিয়ে শেষে স্থির গলায় বলল,
ওকে, তবে তাই হোক।
এত সহজে জিকো রাজি হয়ে যাবে তিতলি তা হয়তো ভাবতেও পারেনি। বেশ কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে থেকে জিকোর হাত দুটো নিজের মুঠিতে ধরে ছলছল চোখে ধীর গলায় বলল,
জিকো, প্লিজ আমায় ভুল বুঝো না। It's destiny that decides.
তিতলির হাত দুটো শক্ত করে নিজের হাতে জড়িয়ে নিল জিকো। শান্ত ও দৃঢ় গলায় বলল,
না Titli, you're right. If you're in my destiny, you'll be mine. আজ হোক, কাল হোক বা দশ বছর, আমি অপেক্ষা করব তোমার জন্য। সত্যি বলতে আমার নিজেকেও গড়ে তুলতে হবে তোমার উপযুক্ত করে।
কোনো কথা না বলে দুজনেই চুপ করে রইল। হাতটা সরিয়ে নেওয়ার কথাও মনে এলো না ওদের। তিতলি সরু সরু আঙুলগুলো নিজের হাতে নিয়ে খেলতে খেলতে জিকো মুখ তুলে চাইল।
Can I ask something from you one last time?
তিতলির বুকের ভেতরটা কেঁপে উঠল। জিকোর ঘন গলার স্বর মনে করিয়ে দিল একুশে জানুয়ারির রাতে মহাবালেশ্বরের সেই ক্লাবটির পার্কিংয়ে জিকো যেদিন ওকে জড়িয়ে ধরেছিল, তিতলি যেদিন নিজেকে হারিয়ে ফেলেছিল জিকোর মধ্যে। মেরুদণ্ড দিয়ে একটা শিরশিরে উষ্ণ প্রবাহ যেন বয়ে গেল। গলাটা যথাসম্ভব স্বাভাবিক রেখে তিতলি বলল,
কি চাও বলো?
তিতলির মুখের দিকে তাকিয়ে চাপা একটা হাসি খেলে গেল জিকোর মুখে। ছদ্ম গম্ভীর গলায় বলল,
ভয় পেও না। I'm not asking for a hug or kiss.
লজ্জার ঈষৎ লাল আভা তিতলির সারা মুখে ছড়িয়ে গেল। জিকোর হাতের মুঠি থেকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলল,
আমি কি তাই বললাম নাকি?
আরও জোরে হাতখানি চেপে ধরল জিকো। ওর শক্ত হাতের মুঠি থেকে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টায় বেশ কিছুক্ষণ ছটফট করে হাল ছেড়ে দিল তিতলি। অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। এক দৃষ্টিতে তিতলির দিকে তাকিয়ে থাকতে থাকতে জিকো হঠাৎ খেয়াল হলো, এই প্রথম বোধহয় জিকোর সামনে লজ্জা পেল তিতলি। কে যেন ওর মুখে এক মুঠো গোলাপি আবির ছিটিয়ে দিয়েছে। নিউ ইয়র্কের সকালে নরম রোদে ভারী মিষ্টি দেখাচ্ছে ওর মুখখানি। চোখের কোণে জল জল করছে হাসির ঝিলিক। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলার আগে বাস্তবে ফিরে এলো জিকো। তারপর ধীর গলায় বলল,
যেমন বললে, তোমার কথা মতো আজ রাতেই ফিরে যাবো আমি। পরের ফ্লাইট ধরার আগে আর ঘন্টা দশেকের মতো সময় আছে। Will you give me those ten hours of your life?
What you mean?
এর আগে কোনোদিন আমরা একসাথে নিজেদের মতো সময় কাটাইনি, সুযোগ পাইনি বলতে পারো। আজ সারাদিন আমরা নিউ ইয়র্ক সিটি ঘুরব, শুধু তুমি আর আমি। সারা শহর চষে বেড়াবো, মিউজিয়াম যাব, সেন্ট্রাল পার্ক যাব, এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের ছাদে উঠে সারা শহরটা পাখির নজরে দেখব, স্ট্রিট ভেন্ডারদের থেকে প্রেটজেলস কিনব, টাইমস স্কোয়ার ঢু মারব। সারাটা দিন নিজেদের মতো ঘুরবো আমরা, নিজেদের গল্প করব, নিজেদের গল্প শুনব, কোনো সম্পর্কের বাঁধন না বেঁধে, কোনো এক্সপেকটেশন না রেখে, কাল কি হবে তা না ভেবে জাস্ট বন্ধু হয়ে দুজনে ঘুরে বেড়াবো। রাজি?
তিন সেকেন্ড সময় নিয়েই ভাবল তিতলি, তারপর মুখ খুলল।
রাজি, কিন্তু দুটো শর্তে।
বলো।
প্রথম হলো, তুমি কিন্তু কোনো এক্সপেকটেশন রাখবে না যে এই দশ ঘন্টায় আমার ডিসিশন চেঞ্জ হবে, আমিও ফিরে যাব তোমার সাথে।
ডান। আরেকটা শর্ত,
You have to take a shower first. Honestly, you stink.
হো হো করে হেসে উঠল জিকো।
বিয়ের স্টেজ ছেড়ে আঠারো ঘন্টা ফ্লাইটে চড়ে অন্য মহাদেশে এসে তোমায় খুঁজে বার করলাম। And you're telling me I stink.
অনেকদিন আগের সেই দুষ্টু মিষ্টি হাসিটা আবারও ফিরে এলো তিতলির মুখে, যেটাতে ওর গজদাঁতটি দেখা যায়। নিউ ইয়র্কের সকালে নরম রোদে হীরের নাকছাবিটি ঝলসে উঠল। নিজের দৃষ্টি আর হঠাৎ ফিরিয়ে নিতে পারল না জিকো। অবাক হয়ে ভাবতে লাগলো, বছরের অন্য কোনো দিনের সকাল এত সুন্দর হয় কি? একুশে এপ্রিল দু হাজার সতেরো, জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সন্ধে সাতটা তিরিশ E S T.
This is the final call for passenger Jubojit Singh, boarding A I one zero two, Air India, New York to Delhi.
J F K international এয়ারপোর্টের সিকিউরিটি লাইনে আগে দাঁড়িয়ে ওরা দুজন। হাড় কাঁপানি ঠান্ডা, মেঘলা ঝড়ো হাওয়া অগ্রাহ্য করে আজ সারাদিন নিউ ইয়র্ক শহর তন্ন তন্ন করে ঘুরে ওরা ক্লান্ত। কোথায় যায়নি ওরা? স্ট্যাটেন আইল্যান্ডের ফেরিতে দূর থেকে স্ট্যাচু অফ লিবার্টির সাথে সেলফি, ব্রুকলিনের রাস্তায় রাস্তায় ঘোরা, সেন্ট্রাল পার্কে বোটিং আর রাজহাঁসদের খাবার খাওয়ানো, টাইম স্কোয়ারে উত্তাল জনসমুদ্রে নিজেদের হারিয়ে ফেলা। আজ সারাটা দিন এই দুটি তরুণ প্রাণ মন খুলে বেঁচেছে। একবারের জন্য মনে হয়নি মাত্র কয়েক মাসের আলাপ ওদের। যে কেউ দেখলে ভাববে যেন কত বছরের পুরনো বন্ধু। সারাদিন স্কুল কলেজ লাইফের গল্প, পছন্দের ছবি, পছন্দের সিনেমা, গান, পছন্দের গল্পের বই, লেখক থেকে শুরু করে নিজেদের জীবনের এমন সব কথা একে অপরের সাথে শেয়ার করেছে যা হয়তো এতদিন আর কাউকে বলেনি। একবারের জন্য ওদের মনে পড়েনি কাল অবধিও পরিস্থিতি কী ছিল।
উচ্ছলতায় গা ভাসিয়ে এগিয়ে গেছে। যখন মুখে কথা হয়নি তখন ওদের চোখ দুটে কথা বলেছে। এক মুহূর্তের জন্য একে অপরের হাত ছাড়েনি আজ সারা দিন। কিন্তু all good things come to an end. গত দশ ঘন্টা যেন দশ মিনিটের মধ্যে হাওয়ায় উড়ে গেল। এখন বিদায় বেলা। এই দশ ঘন্টায় জিকো আর একটি বারের জন্য তিতলিকে রিকোয়েস্ট করেনি দেশে ফিরে আসার। উল্টে ওকে উৎসাহই দিয়ে গেছে ইউনিভার্সিটির প্রজেক্ট নিয়ে। জিকো নিজেও ঠিক করেছে ও সিঙ্গাপুরের হেড অফিসে চলে যাবে আর কয়েক মাসের মধ্যে। তিতলিও সাথ দিয়েছে জিকোর এই সিদ্ধান্তে। তাও এখন যখন এয়ারপোর্টে ফাইনাল অ্যানাউন্সমেন্ট হচ্ছে বারবার, তিতলির চোখ কেন ছলছল করে উঠল? পিঠের ব্যাকপ্যাকটা খুলে হাতে নিয়ে জিকো বলল,
Well, this is it. এবার যেতে হবে আমায়।
হালকা একটু ঘাড় নাড়ালো তিতলি। পাতলা ঠোঁট দুটো ওর তিরতির করে কাঁপছে, তাও কিছু বলল না। জিকো যেন দেখেও দেখল না, বলেই চলল নিজের মতো।
Thank you so much আজকের এই দশটি ঘন্টা আমাকে দেওয়ার জন্য। এই দিনটা সারা জীবন আমার কাছে স্পেশাল হয়ে থাকবে। See you next time Titli. আবার পরে দেখা হবে কখনো। যদি তুমি কোনোদিন ফিরে আসতে চাও আমার কাছে, আমি অপেক্ষায় থাকবো।
প্রায় ফাঁকা এয়ারপোর্টে বিমান সেবিকার অধৈর্য যান্ত্রিক স্বর আবারও বেজে উঠল গম গম করে।
This is the last and final call for passenger Jubojit Singh, boarding A I one zero two, Air India, New York to Delhi. Your flight is leaving in ten minutes. Please proceed to gate number fourteen.
Top top করে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল তিতলির গাল বেয়ে। ডান হাতটা বাড়িয়ে জিকো মুছে নিল নরম জলগুলো। খুব নরম গলায় বলল,
That's what you asked me to do. তাই তো চেয়েছিলে তুমি, নো এক্সপেকটেশন, রিমেম্বার?
মুখ নিচু করে নিল তিতলি। দম বন্ধ হয়ে আসছে ওর। এটাই তো চেয়েছিল তিতলি, তাও কেন অবুঝ চোখের জলগুলো কিছুতেই বাঁধ মানছে না আর। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে দুই পা এগিয়ে এসে জিকো জড়িয়ে ধরল তিতলিকে। আলতো করে ওর মুখখানি তুলে চোখে চোখ রেখে ফিসফিস করে বলল,
কেন কাঁদছো? কি চাও বলো? Do you want me to stay?
কান্না ভেজা গলায় তিতলি বলল,
তুমি জানো আমি কি চাই?
হালকা একটা হাসি খেলে গেল জিকোর মুখে। তিতলির চোখে চোখ রেখেই বলল,
Then say it. তোমাকে বলতে হবে তুমি কি চাও।
হালকা ঝড়ে ভেঙে পড়া মাধবীলতার ঝাড়ির মতো ভেঙে পড়ল তিতলি। দুহাতে জড়িয়ে ধরে জিকোর বুকে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে বলল,
Yes, I want you to stay, Zico. I want you to stay with me forever. I want you never leave me alone. Not until, not until I breathe my last.
অনেকটা বাতাস বুক ভরে টেনে নিয়ে জিকো ছেড়ে দিল তিতলিকে। আলতো হাতে ওর মুখটা তুলে বলল,
ওকে,
অবিশ্বাসের দৃষ্টি নিয়ে জিকোর দিকে তাকালো তিতলি।
ওকে।
তিতলির চোখ থেকে নেমে আসা গরম জলের ফোঁটা নিজের ঠোঁট দিয়ে শুষে নিয়ে স্থির দৃঢ় গলায় জিকো বলল,
you are my destiny Titli. সে ত্রিশে নভেম্বর রাত থেকে I know you love me, probably more than I love you. তাই হয়তো বারে বারে আমাকে ছেড়ে দিয়েছ, আটকাওনি। আর তাই হয়তো বারে বারে আমি ফিরে আসি তোমার কাছে। আজ না হয় কাল you will be mine Titli, কেউ সেটা আটকাতে পারবে না।
দশ মিনিট লেটে প্রচণ্ড শব্দ করে এয়ার ইন্ডিয়ার flight Boeing A I one zero two উড়ে গেল দিল্লির উদ্দেশ্যে। ফ্লাইটের একটাই আসন ফাঁকা। লাস্ট প্যাসেঞ্জার যুধজিৎ সেনকে ডেকে ডেকেও পাওয়া যায়নি। জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের একটা প্রিপেইড ট্যাক্সিতে জিকো আর তিতলি তখন হাত ধরাধরি করে বসে আছে। সার সার হলুদ কালো ট্যাক্সির সারি ট্রাফিকে আটকে। ভারতে গরমকাল হলেও নিউ ইয়র্কে এখনও বসন্ত। বরফ ছাড়া বৃষ্টি পড়ছে আজ, গুড়ি গুড়ি পশমের মতো। নীলচে সাদা নিয়ন আলোয় ঝিরঝিরে নরম বৃষ্টিপাতে ঝাপসা শহরের কাঁচের আড়ালে দুজন সদ্য বন্ধু জীবনের ক্যানভাসে নতুন রং চড়ালো আজ, প্রেমের গোলাপি রং। হ্যাশট্যাগ গোলাপি ক্যানভাস। ভালো থাকুক ওরা দুজন, ভালো থাকুক পৃথিবীর সব মানুষের ভালোবাসার মানুষগুলো।